হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rinki লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা রইলো। আজকের ব্লগটা ছোট্ট করে দেখাবো। আজকে দেখো চলে এসছে আমার কাছে অনেক কিছু। আমার বর দুপুরবেলায় চলে এসছে, দেখো কি নিয়ে, এই এতগুলো ফল নিয়ে এসছে। বলছিলাম আমার শরীরটা খারাপ, তাই নাকি আমার শ্বশুর বাজার করে বরের হাতে পাঠিয়েছে ফল, সব রকমারি ফল। আর তার মধ্যে কালকে আবার জল ঢালা আছে, তার জন্য ভাবলাম এই ফলগুলোই কালকে খাবো। জল ঢালাও আছে, তার মধ্যে আবার শরীরটাও খারাপ, সব কিছু নিয়েই একসাথে দুটোই কাজে লেগে যাবে। তার জন্য তোমাদেরকে দেখিয়ে দিই কি কি আছে, দেখে নাও। এই যে হরলিক্স, একটা হরলিক্সের প্যাকেট এনে দিয়েছে, আর এই যে আনারস এনেছে, পেয়ারা এনেছে, আর এই যে খেজুর, খেজুরও দিচ্ছে, আর দুটো লেবু বলছে ভাতের সাথে খেতে, আর শসা, আর এনেছে আম, একটু কাঁচা কাঁচা মানে রাখতে পারবো যাতে। আর কলা এনেছে, আর এখানে আপেল আছে, মৌসম্বি আছে, আর এটা হচ্ছে ডাব। শরীর দুর্বল, তার জন্য ডাবের জল খেতে বলছে। দেখেছো বন্ধুরা, তিনটার সময় বয়সেই ফল সব কিছু নিয়ে, হরলিক্স বিস্কুটটাও খেতে বলছে। আর কালকে জল ঢালা, ভাবলাম পুজোর কাজেও লেগে যাবে আর খাওয়াও হবে, তাই দেখে নাও ছোট্ট ব্লগটা তোমাদেরকে আমি শেয়ার করলাম। কেমন লাগলো বলবে কমেন্টে। আর আমাকে দেখছো রুগীর মতন হয়ে গেছে কদিন ধরে। আর এই তো একটা জাম, জাম এনেছে, জামটা এখন মাখবো আর খাবো। জাম নিয়ে বসে গেছি, লেবু পাতা নিয়েছি, কাঁচা লঙ্কা নুন দিয়ে মাখছি, এবার এটা খাবো। কদিন ধরে শরীরটা একটু জ্বর জ্বর লাগছিল, হাত পা ব্যথা, শরীরটা ভালো লাগছে না, খেতে ইচ্ছা করছে না, মুখে কিছু ভাল লাগে না, তার জন্য টক টক জাতীয় জিনিসই পাঠিয়েছে। আর জাম মাখাটা অনেক দিন পর মেখে খাবো, কারণ অনেক দিন জাম খাওয়ার ইচ্ছা হচ্ছিলো, জাম কোথাও খুঁজে পাচ্ছিলাম, বাজারেই পাওয়া যায় কিন্তু আনা হচ্ছিলো না। যাই হোক, জামটা পাঠিয়ে খুব ভালো করেছে। আর এখন এই জামটা মেখে আমি আর ওই আমার ভাইয়ের বউকে বললাম ও খাবে নাকি, ও বললো খাবে, তাই ওকে একটু দেবো আর আমি খাবো। তাই আমার এই ব্লগটা তোমাদেরকে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো, আর খারাপ লাগলেও কমেন্টে বলো। টাটা টাটা, বাই বাই, শুভ সন্ধ্যা, অনেক অনেক ভালোবাসা রইলো। আর কালকে সোমবার জল ঢালা আছে, কালকের ভিডিওটা আবার তোমাদের কাছে একটা দেখিয়ে দেবো, ছোট্ট করে ভিডিও। টাটা বন্ধুরা, ভালো লাগলে বলো।